বাবাও এসছে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
বাবা আগেও এসছেন, বাবা অনেক বড় বড় মায়ের জন্য মালা দেন।
তো দেখো এই ভক্ত এসেছে, প্রত্যেকবারই মায়ের জন্য বড় বড় মালা নিয়ে আসে।
তোমার তুমি প্রসাদ দিয়েছো বাবা?
তো দেখো আবারও সেই ভক্ত মায়ের জন্য মালা নিয়ে এসেছে। আর যারা ঈশ্বরে বিশ্বাস করে তারা সব সময় চেষ্টা করে মায়ের জন্য কোনটা আগে করব, হয়তো সবার সামর্থ্য হয় না, কিন্তু যে যার সামর্থ্য মতোই মাকে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ। বাবা কোথা থেকে আসছো বাবা? খুব সুন্দর, দেখো আরো আছে মালা, বড় পছন্দ। ও পূর্ণিমা তুমি চলে যাচ্ছ? ও বাবা তুমি একবার দাও।
কারণ মাকে যে সবাই ভালোবাসে গো, মন থেকে ভালোবাসে। আর তুমি যদি মনে করো যে ঈশ্বর সত্যিই আছে তো আছে, আর তুমি যদি মনে করো ঈশ্বর নেই তো নেই।
ও প্রসাদ দিয়েছি মা, ও প্রসাদ দিলাম বাবা, প্রসাদ আর একটু প্রসাদ। ও মা আমার একটা প্যাকেট নিয়ে নাও,
এটা সত্যিই সবার বিশ্বাসের কাছে।
বাবাকে দেবেন
ঈশ্বরকে কেউ চোখে দেখে না, কিন্তু অনুভব করা যায়, তার শক্তিকে বোঝা যায় গো।
পরে। ও মা তুমি এখন চলে যাচ্ছ, থাকবে না একটু
মনের অন্তর্দৃষ্টি দিয়ে তাকে ভক্তি ভরে ডাকলে মনে জোর পাওয়া যায়, অসম্ভবকেও সম্ভব করা যায়, শুধুমাত্র বিশ্বাসের উপরে।
ভাত খেলে? পুলিশ মাসে কাজ যেগুলো কাজে লাগবে সেগুলো দিয়ে যাও না, ওটা এই বাবা, মামা
সত্যিই তাই, বিশ্বাস থাকলে ঈশ্বর আছে, যারা বিশ্বাস করে, আর যারা বিশ্বাস করে না তাদের কাছে ঈশ্বর নেই, তাই না? কারোর সাথে তর্কে তুমি জিততে পারবে না, কারণ এটা সবার নিজের নিজের বিশ্বাসের জায়গা। তো দেখো সত্যি মায়ের কথাগুলো শুনলে
মা সুস্থ রেখেছে, মা ভালো রেখেছে, মা সুস্থ রাখুক, মা ভালো রাখুক।
কোথা থেকে আসছো মা?
আরও যেন মনে অন্যরকম জোর চলে আসে।
এ অনেক সুস্থ, শুধু নাম জপ করি।
সত্যি গো, আমি মনে প্রাণে মানি কৃষ্ণকালী মা আছে গো, ডাকলে মা সাড়া দেয়, মন থেকে ডাকলে পরে ঠিক মা সাড়া দেয়।
মা আছে? আছে। ভগবান গৌতম বুদ্ধকে তিনজনে তিনটে কোশ্চেন করেছিল, বলছে মা আছে?
তাই তো, সত্যিই তাই।
তৈলঙ্গ স্বামী যখন ধ্যানে বসতেন বা একটা পাহাড়ের জায়গায় বসে বলছেন ভগবান আছে আছে আছে, তার ফিডব্যাক আসছে আছে আছে আছে। আবার বলছে ভগবান তুমি নেই নেই নেই, ফিডব্যাক আসছে নেই নেই নেই। যে বলে ভগবান আছে তা আছে, আর যে বলে নেই তার কাছে সত্যি নেই।
কেন প্রণাম করবে
বুঝতে পেরেছ? তার মানে বিশ্বাস আছে তো বটেই। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আজও নৃত্য করে, যিনি কৃষ্ণ তিনিই কালী। পরমহংসদেব প্রমাণ দিয়েছেন, বাবা কাপা প্রমাণ দিয়েছেন। তারা মা বড় মাকে জানলাম, চিনলাম কি করে? বড় মাকে আমরা চিনলাম কেমন করে? আছে তো বটে। কৃষ্ণকালী মাকে চিনলি কেমন করে রে? হ্যাঁ, তাই তো গানের মাধ্যমে বলি, কে আনিল রে কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই যে মন্ত্রটা কি করে জানলে তুমি?
ফোনে দেখে, ফোনে।
ফোনে তো আনলে, ফোনটা থেকে কে আনলো?
মা এনেছে।
তারপরে জয় কৃষ্ণ কালী মায়ের জয় নাম জপ করে আজকে তোমার বাচ্চা সুস্থ। তাই মা আছে আছে। একজন জিজ্ঞাসা করছে, আচ্ছা ট্রেনে বসে বলছে ভগবান নেই, ট্রেন কি করে চলছে? বলছে ভালো করে দেখো তো, ট্রেন তো তৈরি করেছে কেউ একজন, কিন্তু ট্রেনটা কি এমনি এমনি চলে যাচ্ছে না, একজন ড্রাইভার থাকে সে চালায়। তাই আমাদেরকে চালনা করে গোবিন্দ।
বন্ধুরা, ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটার পাশে থেকো।
রাধে রাধে। মা ছিলেন, মা আছেন, মা থাকবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয়।